এখান থেকে গরু লোডিং হয়, লোডিং হয় বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। এটা হচ্ছে আড্ডি ধুলাগড়ের। আর ওখানে বিনামূল্যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হচ্ছে হাট মালিকের তরফ থেকে, ধুলাগড় হাট মালিকের তরফ থেকে। এটা চালান অফিস দেখতে পাচ্ছেন আপনারা। আজকে কত মানুষের ভিড়, এখনও সময় অনেক আছে। আজকে সকাল থেকে প্রচণ্ড মানুষের ভিড় জমেছে। প্রচুর প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে। 5000 থেকে 6000 গরু এখনও অ্যাভেলেবেল আছে। সমস্ত রকমের দামে গরু এখানে পেয়ে যাবেন।
একটা ব্যাপারী,
এই একটা ব্যাপারী, রাজা ব্যাপারী, এর গরু সব থেকে দামি।